হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। একটু শরীরটা অসুস্থ, তাই জন্য ঘরের কিছু কাজ করেছিলাম না, সে সমস্ত কাজই করে নিচ্ছি, যেমন বিছানা ঝাড়া, তারপরে বিছানার বালিশগুলো ঠিকঠাক করে রাখা, এগুলোই বিকেলবেলার যে কাজগুলো হয় না, ওগুলোই করছি। এই যে বিছানাটা ঝাড়া হয়ে গেছে, বালিশগুলো ড্রেসিং টেবিলের ওপরে রেখেছিলাম, ওগুলো নিয়ে রেখে দিচ্ছি। আর স্ট্যান্ডে আর করে ক্যামেরাটা করলাম না, হাতে করেই করছি। জানি একটু ভালো হয় না, তাও ব্লগিং করতে তো হবে, টুকটাক সেগুলোই করার চেষ্টা করছি। তারপরে এই যে বরের দুটো ফটো ও রেখে গেছে আমার কাছে, বলে আমার কাছেই থাকে ওর ফটো আর সব কিছু। বললো এগুলো খারাপ হয়ে যাবে কি ব্যাংকে লাগবে বলে নিয়ে গেছিলো। তারপরে হয়ে গেছে কাজ। 4 কপি দিয়েছিলাম, 2 কপি লাগে তো 2 কপি ফিরে নিয়ে চলে আসছে। তারপরে দেখেন ড্রেসিং টেবিলটাও ভালো করে মুছে নিয়েছি, একটু জাস্ট ঝেড়ে দিলাম, ঝেড়ে হয়ে গেছে। তারপরে দেখেন আলমারি থেকে কাপড় বার করে নিচ্ছি, কেননা পরবো বলে। আজকে আর নাইটি পরবো না, একটা চুড়িদার পরবো, ওই সেটাই বার করে নিচ্ছি। আর এখন এই দুদিন হবে বৃষ্টিটা খুব হচ্ছে বলে তো গরমটা একটু কম আছে, তাই জন্য চুড়িদার পরলে এখন হয়ে যাবে, তাই জন্য চুড়িদারটা বার করে নিয়েছি। নাইটি পরি বলে এটা ভাববেন না যে চুড়িদার আমার নেই, প্রচুর চুড়িদারের কালেকশান রয়েছে, পরি না বলে তাই। তো এই তো তারপরে ঝাড়ুটা দিয়ে দিই বিকালবেলা, ঝাড়ু দিয়ে ঘর মুছি। আপনাদেরকে বলি না দুবার করে আমি ঘর মুছি, একবার করে যখন ইচ্ছা যায় তো খামখেয়ালি, তখন বিকালবেলাও ঘর মুছে দিই। আর আজকে না অনেক এঁটো পেটো রয়ে গেছিলো পড়ে, যেগুলো পরিষ্কার করা হয়েছিল না, ওগুলো পরিষ্কার করছি। হ্যাঁ, সকালবেলা গায়ে কিন্তু জল ঢেলে তারপরেই এতে গেছি, কিচেনে গেছি। অনেক মানুষ ভাববে না যে বিনা গায়ে জল ঢেলে বাসি জামা কাপড় না ছেড়ে কিচেনে চলে গেলাম, এইসব না, কিন্তু সকালবেলা জল ঢেলে তারপরে আমি কিচেনে যাই, এটা করতে হয় নাকি। তো এটা সবার, যে বিয়ালা মেয়ে তা না, মানে যে কোনো রান্না করার আগে নাকি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারপরে কিচেনে ঢুকতে হয়, এটা আমার মা বলে, আর একদম ভালোই বলে যা বলে। তারপরে দেখেন এক একটা করে বাসন কুসন মেজে নিচ্ছি, অনেক বাসন কুসন পড়েছে আজকে, জমা হয়ে রয়েছে। সকালবেলা নাস্তা ফাস্তার না এক গাদা। আর এই দুদিন না খুব অসুস্থ শরীরটা, একটু শরীরটা খারাপ যাচ্ছে, তাই জন্য না ঠিকঠাকভাবে কাজগুলো পেরে উঠতে পারছি না। যত হোক সকালবেলা না যখন বাসন নাস্তার বলো, তারপর ভাতের বলো, যেমন সঙ্গে সঙ্গে মেজে দিত, ওগুলো এখন আর পারছি না, এখন রেখে দিচ্ছি। তারপর বিকেলবেলা আরামসে একটু ঘুমিয়ে উঠে তারপরে মাজছি আরামসে, এরকম করছি। তো যাই হোক, তারপরে দেখেন মাজা একটা একটা করে বাসন মাজা হয়ে গেছে। আর এক গাদা বাসন তো মেজে মেজে রাখতে পারছি না, একবারে ধুয়ে সামনেই তো ঝুড়িটা রয়েছে, এই ঝাঁকাটা রয়েছে বাসন মাজার, ওইটা একবারে রেখে দিচ্ছি, কেননা একটা একটা করে মেজতে গেলে এ করলে অনেকটা লেট হয়ে যাবে, ফের বাচ্চারা পড়তে আরে আসবে তো অনেকটা সময় লেগে যাবে, তাই জন্য। আর এই কদিন ধরে ভাবছি না ফ্রিজটাই পরিষ্কার করবো, ফ্রিজটা হাতও দেওয়া হচ্ছে না জানেন, ফ্রিজটা পরিষ্কার করতে হবে। তো এইটাই। আর একবার বিকেলবেলায় একবার গোসল করি, আমি তো দুবার তিনবার গোসল করি, আমি করি সত্যি কথা বলতে, আমি দু তিনবার জামা বদলাই, গোসল করি, এগুলো করা ভালো। মানে পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে ইমানের একটা অঙ্গ, আপনারাও করবেন এটা। যারা ভাবেন যে খুব ফুটানি এই সেই ওই, কিন্তু এইসব কিছুই না। গা দিয়ে একটু ঘামের গন্ধ উঠলেও ফেরেশতা গায়ের কাছে থাকে না, এরকম অনেক ব্যাপার আছে যেগুলো মেনে চলতে হয়। তারপরে দেখেন কুকারটাও মেজে নিচ্ছি। কুকারে রান্না করেছিলাম মাংস, আর আমার মাংস রান্নাটা কুকারের অনেক মানুষ প্রশংসা করেছে, তা একটা দাদাও পছন্দ করেছে। Thank you দাদা, তুমি যে দেখেছো। এমনি বেটা ছেলে মানুষরা অতটা ব্লগিং দেখে না, ওই দাদাটা আমার ব্লগিং দেখে, দেখে প্রত্যেকটা ব্লগিংয়ে কমেন্ট করে, লাইভে গেলে কমেন্ট করে। তো thank you, thank you so much. তো হ্যাঁ, পার্সোনাল কথাবার্তা হয় না, আপনারা ফের ভাববেন না যে পার্সোনাল কথা হয়, এরকম কিছু না, জাস্ট এতেই কথা হয়। উনি তাও আমি রিপ্লাই করতে পারি না, আমি তো অনেককে রিপ্লাই করতে পারি না, তারা এসে আমাকে লাইভে বলে তুমি রিপ্লাই করো না কেন, তাই জন্য আমি তোমাদেরকে মেসেজও করি না। দেখেন রিপ্লাই বরের কাছে বেশিরভাগ ওয়াইটিটা বর দেখে, এ করে মেসেজগুলো, তাই জন্য রিপ্লাই করা হয়নি, খারাপ ভাববেন না। মেসেজ তবে আমি দেখি, লাভ রিয়াক্ট তো দিই দেখেন তো সবেতেই। তো তারপরে দেখেন সব বাসন কোসন মাজা হয়ে গেছে, একটা শুধু হাঁড়িটাই রয়ে গেছে, এই হাঁড়িটা মাজবো। আর রাতের বেলা এত বড় হাঁড়িতে আর রান্না করবো না, রাত্রেবেলা ডেকচিতে রান্না করলে না হয়ে যায়। আর ডেকচিতে না ভাত রান্না খুব ভালো হয়। আমার মেজো আপা তো ডেকচিতেই রান্না করে জানেন, ও ডেকচিতে রান্না করতে খুব ভালো লাগে মানে ভাতটা। তারপরে দেখেন কিচেনটা পরিষ্কার করে নিচ্ছি, কিচেনটা তো পরিষ্কার করতে হবে বলেন। আমার কাছে যে বাচ্চাগুলো পড়ে না, ওর মায়েরা এসে না আমাকে বলে, বলে প্রত্যেক দিন তুমি গ্যাস মুছো কেন? আমি বলি কেন তুমি মুছো না? বলছে না আমরা প্রত্যেক দিন গ্যাস মুছি না, আমরা একবার করে সপ্তাহে মুছি। আমি বলি তোমরা থাকো কী করে গো কিচেনে, ঢুকো কী করে? আমি তো দুবার করে যখনই কিচেনে ঢুকি আমি তখনই ভালো করে ক্লিন করি গ্যাসটা, আমার নয় হাত দিতে ইচ্ছা যায় না। যে যার পরিষ্কার পরিচ্ছন্নতার যে যার কাছে, এটা সত্যি তাই না বলেন? তো এই তো দেখেন ভালো করে গ্যাসের ইয়েগুলো স্ল্যাব মানে দেয়ালটাও পরিষ্কার করে নিলাম। আর এগুলো অনেক অনেক মানুষ আছে এই বিল্ডিংয়েই, মানে যে বিল্ডিংয়ে আমরা রয়েছি এই বিল্ডিংয়ে মাঝে মাঝে উপরে কোনো দরকারে কারোর বাড়িতে গেলে না সামনেই কিচেন তো দেখতে পাই এত গ্যাসের এটাই দেয়ালটাই নোংরা জমে, মানে তেল চিটে পুরো ভর্তি হয়ে যায়, ওরা কখনো বুঝি মাজে না, এই ধোয় না এরকম করে। আমাকে বলে, বলে তোমার কেন এত চকচক করে? আমি বলি আমি ডেলি ধুই তাই জন্যে। ওরা আসে একবার করে এসে দাঁড়ায় তো, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেমন কোনো কাজ করছি দেখে, তাই জন্য কমেন্ট করে। তো এই তো দেখেন ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আপনাদেরও থাকলে না এরকম, এখন তো সব বাড়িতেই রয়েছে, আপনারাও পরিষ্কার করবেন। তারপরে গোসল করে দেখেন একটু মানে নিজে টিপটাপ হলাম। সন্ধেবেলা না একটু টিপটাপ হতে ভালো লাগে, যেমন একটু মুখে ময়শ্চারাইজার আরে মাখতে, এগুলো টিপ ফিপ পরতে, সেটাই পরে বসেছিলাম। তারপরে দেখেন সন্ধেবেলা বসে থাকতে থাকতে মা ফোন করে বলে কিছু খেয়েছিস? আমি বলি না, খিদে পাইনি। তারপর আমার বড় আপা ফোন করে বলছে, বলে টাইমটা মেনটেন কর, না খিদে পেলেও খা, কিছু হলেও খা, তবে কাল থেকে এই টাইমেই খিদে পাবে। আমি বলি ঠিকই বলেছে, বোনেদের কথা তো শুনতেই হবে, বুঝতেই পারছেন বড় যাদের দিদি থাকে তারা একটু বেশি চাপেই থাকে, ওদের কথা শুনে চলতে হয়। তো আমিও শুনে চলি ওদের দুজনেরই কথা। আমার দুটো দিদি আছে, মানে দুটো আপা, বড় আপা, মেজো আপা, আমি ছোট। তো ওরা আমাকে সংসারের বিষয়ে ভীষণ পরামর্শ দেয়, আমি সেগুলো শুনি, ওদের টিপসও নিই, সব আমারও ওরা নেয়, তার জন্য না। তো খাচ্ছিলাম, খেতে খেতে একটু কথা বলতে ফোনটা কেটে একটু ব্লগটা নিয়েছি। তো দেখেন চা ফুটে গেছে। চা ফুটার পরে আমি ডাল বসিয়েছি। রাত্রেবেলা ডাল রান্না করব, টমেটো ডাল। এটা আর প্রেশার কুকারে দিলাম না, এটা নর্মাল এতেই রান্না করছি, এতেও খুব সুন্দর হয়ে যায় রান্না করলে। তো তাই জন্যেই না এই সিলভারের ডেকচিগুলো কিনে রেখেছি, জানেন তো, এগুলো গরম করতে, তরকারি ঢেলে রাখতে ভীষণ সুবিধা। আর মাছ রেখেছি বার করে, মাছ ভাজবো, আরও রান্না করব। দাঁড়ান দেখাচ্ছি একটা একটা করে। ডালটা আগে ঢাকা চাপা দিয়ে দিই, আর পুরো ঢাকা চাপা দেবো না, মানে অর্ধেক করে দেবো। আর কি বলেন তো, গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিলাম যাতে ধিমা গ্যাসে হয়ে যায়। আর এটা মাছ ভাজবো বলে আপনাদেরকে দেখালাম। তারপরে এক গাদা পেঁয়াজ কেটে রেখেছি, কি রান্না করব না করব দেখাচ্ছি। এই যে চিকেন রান্না করছি ফ্রেন্ড, মাছ ভাজা, চিকেন আর ডাল রান্না করেছি রাত্রেবেলা। আর ফাইনাল লুকটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কেমন লাগছে অবশ্যই কমেন্টের সাহায্যে জানাবেন ব্লগ।